ডাক্তার মৌমিতা দেবনাথের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। একজন অভয়ার করুণ আর্তনাদ। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, আমায় মেরে তোমাদের লাভ হবে না গো, আমায় মেরে তোমাদের লাভ হবে না। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, আমায় মেরে তোমাদের লাভ হবে না গো, আমায় মেরে তোমাদের লাভ হবে না। আমায় মেরে হাত রাঙালে তাতে তোমরা কি ফল পেলে? আমায় মেরে হাত রাঙালে তাতে তোমরা কি ফল পেলে? শুধু দিলে যন্ত্রণা। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। বাতাসে ছড়িয়ে যাবে আমার এই আর্তনাদ, বাতাসে ছড়িয়ে যাবে আমার এই আর্তনাদ, দেশের মানুষ জানতে পারবে তোমাদের এই অন্তর্ঘাত, দেশের মানুষ জানতে পারবে তোমাদের এই অন্তর্ঘাত। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। বাবা মায়ের চোখের জল হবে না নিষ্ফল, বাবা মায়ের চোখের জল হবে না নিষ্ফল, তোমাদের শাস্তি হবে যতই করো কৌশল, তোমরা পার পাবে না যতই করো কৌশল। মেরো না, মেরো না, আমায় তোমরা মেরো না, তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না। তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না।
তোমরা যে পাষাণ বন্ধু জানা ছিল না গো, তোমরা যে নিঠুর বন্ধু জানা ছিল না।